আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব সিপিএম এর সেলিম সাক্ষাতের পর মিম নেতার সঙ্গেও বৈঠক হুমায়ুনের, কবিরের জোট ঘোষণা শনিবারের সভায়, এসআইআর এর ধাক্কায় বাংলা জুড়ে আলোড়ন, মুখ্যমন্ত্রীর খাস তালুকে বাদ 45,000 নাম, তড়িঘড়ি বৈঠকে মমতা, ছবি কথা বলে। আনন্দপুর অগ্নিকাণ্ডে এবার বিস্ফোরক অভিযোগ শুভেন্দুর, মমতার বিরুদ্ধে আনলেন তোলপাড় ফেলা অভিযোগ, আচমকাই প্লেব্যাক কেরিয়ারে ইতি, ভোটের আগে বিজেপিতে যোগ দিচ্ছেন অরিজিৎ, জল্পনায় তোলপাড়। প্রিয় দর্শক, এবার আসছি বিস্তারিত খবরে। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। হুমায়ুন কবির এবং ইমরান সোলাঙ্কির সাক্ষাৎ প্রসঙ্গে জেইউপি মুখপাত্র কামাল হোসেন বলেন, আসাদুদ্দিন ওয়েসির নির্দেশে ইমরান আমাদের সভায় উপস্থিত থাকবেন। আরও অন্য রাজনৈতিক দলের নেতাদের আমন্ত্রণ জানানো হয়েছে। কলকাতার সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের সঙ্গে বৈঠকের পর এবার মুর্শিদাবাদের নিজের বাড়িতে মিমের রাজ্য সভাপতি ইমরান সোলাঙ্কির সঙ্গে বৈঠক করলেন হুমায়ুন কবির। শুক্রবার আসাদুদ্দিন ওয়েসির দলের ওই নেতার সঙ্গে জনতা উন্নয়ন পার্টির প্রধান জোট নিয়ে আলোচনা হয়েছে বলে খবর। এও জানা যাচ্ছে, শনিবার রেজিনগরে হুমায়ুনের জোটের সভায় উপস্থিত থাকবেন তিনি। হুমায়ুন ইমরান সাক্ষাৎ প্রসঙ্গে জেইউপি মুখপাত্র কামাল হোসেন বলেন, আসাদুদ্দিন ওয়েসির নির্দেশে ইমরান আমাদের সভায় উপস্থিত থাকবেন। আরও অন্য রাজনৈতিক দলের নেতাদের আমন্ত্রণ জানানো হয়েছে। 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে জোট তৈরির চেষ্টায় রয়েছেন হুমায়ুন। শনিবার মুর্শিদাবাদের রেজিনগরের মরাদিঘি এলাকায় 12 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন মাঠে মেগা সমাবেশের ডাক দিয়েছেন তিনি। তৃণমূল থেকে সাসপেন্ড হওয়া বিধায়ক হুমায়ুনের দাবি, আগামীকাল এই সভায় অন্তত 10 লক্ষ মানুষের ভিড় হবে তার ঘোষণা। আগামীকালের এই সমাবেশ থেকেই রাজ্য থেকে তৃণমূল সরকারকে উৎখাত করার যাত্রা শুরু হবে। 2026 সালের নির্বাচনে আমরা কোন পথে লড়ব তার রূপরেখা ও কর্মসূচি এই সভা থেকেই ঘোষণা করা হবে। রাজনৈতিক মহলের নজর কাড়ছে এই সমাবেশের আমন্ত্রিত তালিকা। হুমায়ুন নিজে জানিয়েছেন, সভায় উপস্থিত থাকতে পারেন এসডিপিআই, মিম এবং আজাদ সংঘের মতো বিভিন্ন দলের রাজ্য নেতারা। তাছাড়া অবিজেপি এবং অতৃণমূল রাজনৈতিক শক্তিকে তার মঞ্চে সামিল হওয়ার আহ্বান করেছেন তিনি। আসন্ন বিধানসভা নির্বাচনে সিপিএম, আইএসএফ এর সঙ্গে তিনি জোট করতে ইচ্ছুক। হুমায়ুন সিপিএম এর রাজ্য সম্পাদক সেলিমের সঙ্গে বৈঠক করেছেন। আইএসএফ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীর দলের সঙ্গে আলোচনার ভার সিপিএম এর ওপরেই ছেড়েছেন তিনি। তবে এই আলোচনা নিয়ে এখনই চূড়ান্ত কিছু বলতে নারাজ সিপিএম। সেলিম জোটের বিষয়ে নিশ্চিত করে কিছু বলেননি। তিনি জানান, হুমায়ুনের মন বুঝতে গিয়েছিলেন। হুমায়ুন সেলিমের বৈঠক প্রসঙ্গে শুক্রবার বিজেপি নেতা দিলীপ ঘোষের কটাক্ষ, গান্ধীজি নন, স্বামী বিবেকানন্দ নন, এবার শ্যামাপ্রসাদ মুখার্জির পুজো করতে হবে বামেদের অস্তিত্ব বজায় রাখতে। হুমায়ুন কবিরের সঙ্গে মিটিং করার পর বোঝা যাচ্ছে সিপিএম এর সময় কতটা খারাপ চলছে।
ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ার ধাক্কায় পশ্চিমবঙ্গের রাজনীতিতে নতুন করে উত্তাপ ছড়িয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের খাস তালুক ভবানীপুর বিধানসভা কেন্দ্রের খসড়া ভোটার তালিকা থেকে প্রায় ৪৫,০০০ ভোটারের নাম বাদ পড়ায় শুরু হয়েছে তীব্র রাজনৈতিক বিতর্ক। ভোটার তালিকায় এত বড় পরিবর্তন ঘিরে শাসক দল তৃণমূল কংগ্রেসের পাশাপাশি বিরোধী শিবিরেও চাঞ্চল্য দেখা দিয়েছে। নির্বাচন কমিশনের অধীনে চলা এসআইআর প্রক্রিয়া বর্তমানে চূড়ান্ত পর্যায়ে। সেই প্রক্রিয়ার অংশ হিসেবেই ভবানীপুর বিধানসভা কেন্দ্রের খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। পরিসংখ্যান অনুযায়ী আগে যেখানে এই কেন্দ্রে মোট ভোটারের সংখ্যা ছিল ২,০৬,২৯৫ জন, সেখানে নতুন খসড়া তালিকায় তা কমে দাঁড়িয়েছে ১,৬১,৫০৯ জনে, অর্থাৎ প্রায় ৪৪,৭৮৭ জন ভোটারের নাম বাদ পড়েছে, যা মোট ভোটারের প্রায় ২১.৭%। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক তৎপরতা তুঙ্গে। একাধিক সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী পরিস্থিতি খতিয়ে দেখতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার কালীঘাটে তার দলীয় কার্যালয়ে জরুরি বৈঠক ডাকেন। ওই বৈঠকে ভবানীপুর বিধানসভা কেন্দ্রের সমস্ত কাউন্সিলর এবং বিএলওদের উপস্থিত থাকতে বলা হয়। ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ার বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা এবং সমস্যার সমাধানে কৌশল নির্ধারণই ছিল এই বৈঠকের মূল উদ্দেশ্য। ভবানীপুর বিধানসভা কেন্দ্রটি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ২০২১ সালের উপনির্বাচনে এই কেন্দ্র থেকেই তিনি নিরঙ্কুশ জয় পান। ফলে ভোটার তালিকা থেকে এত বড় সংখ্যায় নাম বাদ পড়ার শাসক দলের কাছে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। দলীয় সূত্রে জানা গেছে, কোনো বৈধ ভোটার যাতে বাদ না পড়েন সে বিষয়ে বিশেষভাবে সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই বাড়ি বাড়ি যাচাইয়ের নির্দেশ দিয়েছে। বাদ পড়া প্রতিটি নাম খতিয়ে রেখে দ্রুত সংশোধনের আবেদন করার দায়িত্ব দেওয়া হয়েছে স্থানীয় নেতাদের। দলীয় নেতৃত্বের স্পষ্ট বার্তা, ভোটার তালিকায় কোনো অসঙ্গতি থাকলে তা সময় মতো সংশোধন করতেই হবে। ভবানীপুরের যেসব ওয়ার্ডে ভোটার তালিকা থেকে বেশি সংখ্যায় নাম বাদ পড়েছে তার মধ্যে ৭০, ৭২ এবং ৭৭ নম্বর ওয়ার্ড উল্লেখযোগ্য। এই এলাকাগুলির একটি বড় অংশ সংখ্যালঘু এবং অভিবাসী অধ্যুষিত হওয়ায় সামাজিক ও রাজনৈতিক উদ্বেগ আরও বেড়েছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী ভবানীপুর কেন্দ্রের মোট ভোটারের প্রায় ৪০% গুজরাটি, মারোয়ারি, শিখ ও বিহারি সম্প্রদায়ের, প্রায় ২০% মুসলিম এবং বাকি ৪০% বাঙালি ভোটার। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই কেন্দ্রে মুসলিম ভোটারদের ভূমিকা বরাবরই নির্ধারক। উল্লেখযোগ্যভাবে ভবানীপুর একমাত্র কেন্দ্র নয়, রাজ্য জুড়ে চলমান এসআইআর প্রক্রিয়ায় খসড়া ভোটার তালিকা থেকে মোট প্রায় ৫৮ লক্ষ নাম বাদ পড়েছে বলে জানা গেছে। নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে, অনুপস্থিতি, স্থানান্তর, মৃত্যু অথবা নকল ভোটার, এইসব কারণেই মূলত নাম বাদ দেওয়া হয়েছে। এদিনের বৈঠকে BLO 2 এবং কাউন্সিলরদের উদ্দেশ্যে কড়া বার্তা দেন মমতা বন্দ্যোপাধ্যায়। দলীয় সূত্রে খবর, তিনি বলেন, এবারের নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুরাচারের বিরুদ্ধে এই লড়াইয়ে আপনাদের আরো বেশি পরিশ্রম করতে হবে। দিনরাত মানুষের বাড়ি বাড়ি পৌঁছে গিয়ে স্ক্রুটিনি করুন। মুখ্যমন্ত্রীর এই নির্দেশের পর ভবানীপুরে ভোটার তালিকা সংশোধন নিয়ে তৎপরতা আরও বাড়বে বলেই মনে করছেন রাজনৈতিক মহল। আনন্দপুরের নাজিরাবাদের জোড়া গুদামের ভয়াবহ অগ্নিকাণ্ডকে ঘিরে রাজ্য রাজনীতিতে তীব্র উত্তাপ ছড়িয়েছে। শুক্রবার বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হাতে পোস্টার নিয়ে রাস্তায় নামেন এবং মমতা সরকারের বিরুদ্ধে গর্জে উঠে একাধিক দাবি তুলে ধরেন। পোস্টারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি ছবি সাঁটানো ছিল, যেখানে তাকে বিদেশের রাস্তায় হাঁটতে দেখা যায়। পোস্টারে লেখা ছিল, ছবি কথা বলে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে শুভেন্দু অধিকারী দাবি করেন, এই ছবির মধ্যেই লুকিয়ে রয়েছে নাজিরাবাদের অগ্নিকাণ্ডের আসল সত্য। উল্লেখ্য, নাজিরাবাদের গুদামে অগ্নিকাণ্ডে সরকারি হিসেবে অন্তত 16 জনের মৃত্যু হয়েছে। তবে সংবাদ সংস্থা জানিয়েছে, ঘটনাস্থল থেকে মোট 21টি দেহাংশ উদ্ধার করা হয়েছে। নিহতদের পরিচয় নিশ্চিত করতে ইতিমধ্যেই DNA mapping এর কাজ শুরু হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করেই রাজ্য সরকারের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলে সরব হয়েছে বিরোধীরা। এদিকে নাজিরাবাদ এলাকায় এখনও 163 ধারা জারি রয়েছে। প্রথমে রাজ্য প্রশাসন শুভেন্দু অধিকারীকে সমাবেশ করতে বাধা দিলেও হাইকোর্টের অনুমতি নিয়ে তিনি আদালত নির্ধারিত রুটে মিছিল করেন। ওই মিছিলে বিজেপির একাধিক বিধায়ক উপস্থিত ছিলেন। মিছিলে মুখ্যমন্ত্রীর ছবি প্রদর্শন করে শুভেন্দু অভিযোগ করেন, ছবিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যাকে দেখা যাচ্ছে তিনি আসলে ওয়াও মোমোর মালিক। সেই কারখানায় অব্যবস্থাপনার কারণে আগেও শ্রমিক মৃত্যুর অভিযোগ রয়েছে বলে দাবি তার। শুভেন্দু অধিকারীর বক্তব্য অনুযায়ী জোড়া গুদামের মালিক গঙ্গাধর দাসকে গ্রেপ্তার করা হলেও সংশ্লিষ্ট মোমো কারখানার মালিককে এখনও গ্রেফতার করা হয়নি। বিরোধীদের অভিযোগ, পুলিশ ইচ্ছাকৃতভাবে মূল অভিযুক্তদের আড়াল করছে। যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়েছে, শুক্রবার মোমো ফ্যাক্টরির ম্যানেজার মনোরঞ্জন শীট এবং ডেপুটি ম্যানেজার রাজা চক্রবর্তীকে গ্রেফতার করেছে পুলিশ। 25শে জানুয়ারি মধ্যরাতে আগুন লাগার সময় তাদের ভূমিকা ও অবস্থান খতিয়ে দেখা হচ্ছে। জানা গিয়েছে, মনোরঞ্জন শীটই গোদামের দায়িত্বে ছিলেন। এই প্রেক্ষাপটে শুভেন্দু অধিকারী মিছিলের মাধ্যমে মমতা সরকারের কাছে 5 দফা দাবি পেশ করেন। তার দাবিগুলির মধ্যে রয়েছে দখলীকৃত জলাভূমি এলাকার পূর্ণাঙ্গ তালিকা তৈরি, অগ্নিকাণ্ডে নিখোঁজদের দ্রুত খুঁজে বের করা, নিহতদের পরিবারকে 50 লক্ষ টাকা ক্ষতিপূরণ প্রদান, পরিবারের একজন সদস্যকে সরকারি চাকরি দেওয়া এবং অগ্নিকাণ্ডের জন্য দায়ী সকলকে অবিলম্বে গ্রেফতার করা। এছাড়াও শুভেন্দু অধিকারী দাবি করেন, গুদামের মালিক মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ। তার অভিযোগ, মুখ্যমন্ত্রী বিদেশ সফরে যার সঙ্গে ছিলেন তিনি ওই মোমো সংস্থার মালিক, সেই কারণেই তাকে গ্রেফতার করা হচ্ছে না বলে দাবি করেন তিনি। পাশাপাশি স্থানীয় থানার ওসিকে বরখাস্ত এবং দমকল মন্ত্রীর পদত্যাগের দাবিও তোলেন বিরোধী দলনেতা।
এইসব দাবিকে সামনে রেখেই শুক্রবার 5 দফা দাবি নিয়ে মিছিলের নেতৃত্ব দেন শুভেন্দু অধিকারী। সদ্য কেরিয়ার সংক্রান্ত একটি বড় সিদ্ধান্ত নিয়ে হইচই ফেলে দিয়েছেন অরিজিৎ সিং। আচমকাই প্লেব্যাক কেরিয়ারে ইতি টেনেছেন ভারত কাঁপানো গায়ক। সোশ্যাল মিডিয়ায় নিজের সিদ্ধান্তের কথা জানিয়ে লক্ষ লক্ষ অনুরাগীর মন ভেঙেছেন অরিজিৎ। তার এমন আচমকা অবসর ঘোষণা নিয়ে চলছে নানান আলোচনা। এর মাঝেই যোগ হলো নতুন জল্পনা, রাজনীতিতে প্রবেশ করতে চলেছেন অরিজিৎ। সূত্রের তরফে মিলেছে এমনই খবর। সাফল্যের শীর্ষে থাকাকালীন অরিজিৎ ঘোষণা করেছেন, সিনেমায় আর গান গাইবেন না তিনি। সঙ্গীতকে যদিও বিদায় জানাচ্ছেন না, নতুন গায়ক গায়িকাদের থেকেই এখন অনুপ্রেরণা নেবেন, এমনটাই বক্তব্য অরিজিতের। এদিকে টিনসেল টাউনের অন্দরে ঘুরে বেড়াচ্ছে অন্য জল্পনা। নির্বাচনের আগেই নাকি রাজনীতিতে পা রাখতে চলেছেন অরিজিৎ, সূত্রের খবর। জানা যাচ্ছে নিজের এক রাজনৈতিক দল নাকি শুরু করতে চলেছেন অরিজিৎ। একাধিক জাতীয় সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী গায়কের ঘনিষ্ঠ সূত্রের তরফে জানা গিয়েছে, রাজনীতিতে কেরিয়ার শুরু করার প্রক্রিয়া নাকি শুরু করে দিয়েছেন তিনি। তবে তার এই নতুন রাজনৈতিক দল নিয়ে এখনও কোনো খবরই জানা যায়নি। অন্যদিকে এও শোনা যাচ্ছে, অরিজিৎ নাকি যোগ দিতে পারেন বিজেপিতে। হঠাৎ করে প্লেব্যাকে অবসর ঘোষণার পর 26-এর নির্বাচনের আগেই নাকি পদ্ম শিবিরে যোগ দিতে পারেন গেরুয়া গায়ক, এমনই জল্পনা এখন তুঙ্গে। যদিও এ বিষয়ে এখনো কোনো মন্তব্যই করতে শোনা যায়নি অরিজিৎকে। প্রসঙ্গত, রাজনীতি নিয়ে কখনোই তেমন সরব হতে দেখা যায়নি অরিজিৎকে। মুর্শিদাবাদের জিয়াগঞ্জের সাদামাটা জীবনযাপনেই অভ্যস্ত তিনি। তবে বছর দুই আগে আরজিকর কাণ্ডের সময় নিজের চর্চিত অপর একটি এক্স হ্যান্ডেলে তীব্র প্রতিবাদে মুখর হয়েছিলেন অরিজিৎ। বেঁধেছিলেন আর কবে গানও, যা আরজিকর আন্দোলনের অন্যতম হাতিয়ার হয়ে উঠেছিল। এবার কি 26-এর ভোটের আগেই বড় চমক দেবেন অরিজিৎ? প্রশ্নের উত্তর এখনো অজানা।